ভারতের এই গ্রামটিতে ঢুকলেই মাঝে মধ্যে ভেসে আসবে এইরকম সুরের আওয়াজ। না, এটা কোনো পাখির ডাক নয়, এটা মানুষেরই ডাক। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই সুর হলো ওই গ্রামের বাসিন্দাদের নামের একটা অংশ। মানে ওই গ্রামের বাসিন্দারা একে অন্যকে কোনো বর্ণযুক্ত শব্দে নয়, মুখে আলাদা আলাদা সুর তুলে ডেকে থাকে। তো বন্ধুরা, আজব পৃথিবীর গজব কোথায় আপনাকে জানাবো বিশ্বের একমাত্র হুইসলিং ভিলেজের নিয়ে কিছু কথা। গ্রামটির অবস্থান ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব কাশি পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে। নাম কংথং। উঁচু উঁচু পাহাড়ে ঘেরা গভীর গিরিখাদে ছোট্ট এই গ্রামটি রয়েছে। গ্রামটিতে ঢুকলেই মাঝে মধ্যে ভেসে আসবে সুরের আওয়াজ, কিন্তু এটা আসলে একে অন্যকে নাম ধরে ডাকছে। কংথং গ্রামের বাসিন্দারা সাধারণত দুটি করে নাম থাকে। এর একটি কাজে ব্যবহারের জন্য, যেটি কাগজে কলমে লেখা যায়, আরেকটি ডাক নাম, যা নাম নয়, সুরের টান থাকে মাত্র। কংথং গ্রামের মায়েরা জন্মের পরেই তাদের সন্তানকে একটি সুরে ডেকে থাকে। এই সুরটা হয় দশ থেকে তিরিশ সেকেন্ড অবধি এবং একটি সুর একজন ব্যক্তির জন্যই নির্ধারিত হয়। কংথং গ্রামের বাসিন্দারা পূর্বপুরুষদের স্মরণে এইভাবে গানের সুরকে ডাক নাম হিসেবে ব্যবহার করে থাকে। এই সুরের একটি পরিচিতি রয়েছে। তবে কোনো ব্যক্তির মৃত্যুর মধ্যে দিয়ে সুরটিও কিন্তু মৃত্যু ঘটে। পরে এই সুর আর কারো ক্ষেত্রে ব্যবহার করা হয় না। এই জন্য বিশ্বের পর্যটন মানচিত্রে কংথং গ্রামটি হুইসলিং ভিলেজ নামে জনপ্রিয় হয়ে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং অতি অবশ্যই কমেন্ট করবেন।